মোমবাতি মিছিল করে কিচ্ছু হবে না, নারীরা অস্ত্র তোলো বিচার পাবে না।
Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে প্রাইভেটে Teacher's Day Celebration হবে। হওয়ার কথা একদমই ছিল না, অনেক রিকোয়েস্টের পর টিচার্স ডেটা মানে অ্যাট লাস্ট হচ্ছে। তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। ফ্রেন্ডস, এবার টিচার্স ডেতে আমরা দাদাকে কোনো গিফট দিচ্ছি না, কেননা দাদা গিফট নেবে না। আর এখন চারিদিকে যা পরিস্থিতি তোমরা সবাই শুনেছো যে সাংঘাতিক ঘটনা ঘটেছে আর কি।
তো আমরা তিন বান্ধবী আগের বারে ছবি তুলবো বলে ছবি তোলা হয়নি, এবারে চলে এসেছি জেরক্সের দোকানে, এখানে ছবি তোলা হয়।
যেটা বলছিলাম, আমরা তিন বান্ধবী মিলে একটু স্টুডিওতে ছবি তুলতে গেছিলাম, আগের বছরও তুলবো বলে তোলা হয়নি। আমরা টিচার্স ডেতে দাদাকে কোনো গিফট দিচ্ছি না এবার, তার কারণ হচ্ছে একটা বাচ্চা 6 বছর বয়সী, ওর ব্লাড ক্যান্সার হয়েছে। তো দাদা বলেছে টিচার্স ডে যে চাঁদাটা তুলছি আমরা, সেই চাঁদাটা সমস্তটা ওকে দিতে। তো এটা হচ্ছে খুবই একটা ভালো কাজ, আমরা সবাই সেটাই করছি। তো দাদা বলেছিল একদমই অনুষ্ঠান হবে না এবার, পড়াশোনা করে শেষে আধা ঘন্টা মতো হবে। তো অনেক রিকোয়েস্টের পর দাদাকে তারপর হয়েছে, মানে দাদা রাজি হয়েছে আর কি। তো কালকে পড়া ছিল, কালকে গেছিলাম, কালকে আবার একদম মানা করে দিয়েছিল। তো শেষে বাড়ি আসার সময় তারপর আমরা আবার অনেক রিকোয়েস্টের পর তো কালকে কনফার্ম হলো যে হ্যাঁ অনুষ্ঠানটা হবে, কিন্তু কেক টেক কাটা হবে না, গিফটস নেবে না দাদা। তো সেজন্য এবার অনুষ্ঠানটা যেহেতু হবে, তো সারা বছর আমরা অনুষ্ঠানটার জন্যই মানে ওই দিনটার জন্যই অপেক্ষা করি আর কি। কেননা আগে যখন আমাদের অনেকগুলো স্যার ছিল 3-4টে করে, কোনো না কোনো প্রাইভেটে না হলেও অত দুঃখ হতো না, কিন্তু দাদার কাছে এখন আমাদের একটাই টিউশন আর কি। তো অনুষ্ঠানটা তোমরা পুরোটা দেখতে থাকো। আজকের ব্লগটা বেশি কথা বলে ফেললাম। তো চলো এখন আমরা অটো রেডি হয়ে গেছি তিন বান্ধবী মিলে, এবার আমরা অটো ধরবো, অটো ধরে যাব।
আমরা আস্তে আস্তে একটা অটো চলে গেল, ডাকলাম কিছুতেই শুনতে পেলো না, তো সেজন্য আমরা অটো পাইনি বলে টোটো করেই যাচ্ছি।
তো ফ্রেন্ডস, আমরা টোটো থেকে নেমে গেছি, এখন প্রাইভেটের দিকে যাচ্ছি। এটা হচ্ছে দাদার বাড়ির সামনের দিক।
তো এদিকে সবাই চলে এসেছে, আমরাই লেট করে ফেলেছি। দাদা বাইরে ছিল, দাদাকে প্রণাম করেই একেবারে ঢুকলাম আমরা ঘরে। আর ঘরে এদিকে বোর্ড ওয়ার্ক হচ্ছে।
এই গাইস, এদিকে তাকাও সবাই।
প্রথমেই আমাদের অনুষ্ঠান শুরু হলো এই শুভ দাদার সুন্দর বক্তৃতার মাধ্যমে।
আমরা অনেকেই জানি না আমাদের ইনস্টিটিউটের নাম কি। আমরা জানি কি আমাদের সায়নদার কোচিং। আমরা বলি কথায় কথায় যে হাতে বেত ফিরিয়ে দাও এবং বলো বাবা মা গিয়ে যে হাড় আমাদের, চামড়া মাংস তোমার, তাহলেই নেক শিক্ষা আসবে। কিন্তু আমরা এখানে যারা আছি আমরা জানি যে সায়নদার পড়ানোর ধারাটা কিরকম। একটা সদা হাস্যময় মুখ। প্রথম যেদিন আমি এখানে পড়তে আসি, আমার মনে আছে আমি অঙ্কে সবচেয়ে কাঁচা কয়েকজনের মধ্যে একজন ছিলাম, হতে পারে এখনো কাঁচা, সেটা বিতর্কের বিষয়। আমরা নিজেরাও এখানে যারা রয়েছি অনেকেই টিউশন পড়াই, হয়তো দাদার মতো এত ছাত্র পড়াই না, আমাদের একটু কম ছাত্র রয়েছে, কিন্তু আমরা রেগে যাই। আমরা কিছু হলেই ঠাস ঠাস করে বসিয়ে দেওয়াতে বিশ্বাস করি।
কিন্তু দাদাকে এসে দেখেছি, দেখে শিখেছি কিভাবে হাসি মুখ নিয়ে পরপর চারটে ব্যাচ পড়াতে হয়, কিভাবে পেছনের ছেলেটা যখন বদমাইশি করে, চেঁচামেচি করে, যখন আমরা ওই কোনায় বসে অঙ্ক করার মাঝে মাঝে গল্প করি, তখন কিভাবে হাসি মুখে বলতে হয়, বাবা এমনটা করো না।
তো এরপরেই
এনার্জি বসু স্যারকে এবং দাদাকে প্রণাম জানিয়ে আমি গানটা উদ্বোধনী সঙ্গীত শুরু করছি। আচ্ছা, যেহেতু এখানে কোনো তালের ব্যবস্থা নেই, তাই গানটা শুনতে কতটা ভালো লাগবে আমি জানি না, তাও আমি চেষ্টা করছি। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে।
এরপরেই ছিল এই দিদিটার নাচ। এই দিদিটাও খুব সুন্দর নেচেছে। আসলে একদিনের প্রিপারেশানে যে যেমন পেরেছে অনুষ্ঠানটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য করেছে।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো।
এরপরে নিজের কণ্ঠেই দাদাটা একটা সুন্দর গান শোনালো আমাদের সবাইকে। এরপরে ছিল আরজিকরের বিরুদ্ধে মোমবাতি নিয়ে মিছিল আর তো করো না। এই নাচটা আমারই করা, যতটুকু পেরেছি করার চেষ্টা করেছি। এর বড় ভিডিও অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে।
প্রণাম জানিয়ে আমি একটা গান শোনাতে যাচ্ছি, যেটা সবার প্রাক্তনের জন্য ডেডিকেট করা হচ্ছে। আর একটা কথা, আমি গান জানি না, গান আমি শিখিনি, তো যেমন হোক একটুখানি অ্যাপ্রিসিয়েট করবেন।
যাকে ভালোবাসো
ঘরে বাষ্পে ভাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর, আমার দরজায় খিল দিয়েছে আমার দারুণ জ্বর, তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল বাঁচাবে লড়াই। আমার মন্ত্রী ভুয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়াই? কথার উপর কেবল কথা ফেলেন ছুতে চায়। মুখের আয়না লাগছে অসহায়।
এটা হচ্ছে শিক্ষক দিবসের পার্ট ওয়ানের ভিডিও। পার্ট টু এর ভিডিও অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। যদি এই ভিডিওটা ভালো লাগে, পার্ট টু এর ভিডিওটা অবশ্যই দেখবে। আজকের।